বা যেটা সবাই জানে, এই পশ্চিমবঙ্গ যে রাজ্য অপরাধীদের স্বর্গরাজ্য, আমরা বরাবর বলছি, heaven of criminals, heaven of anti social anti national forces, এটা বরাবর বলছি আমরা। এই বাংলায় আইন শৃঙ্খলা নেই বলেই সুযোগগুলো পাচ্ছে। এখানে পাসপোর্ট করতে অসুবিধা নাই, আধার করতে অসুবিধা নাই, তৃণমূল নেতাকে ধরলেই সব কিছু পাওয়া যাবে। এখানে না প্রশাসন আছে না সরকার আছে, এখানে শুধু পয়সার খেলা আছে। এখানে পয়সা যদি দেওয়া যায় বাঘের দুধ এনে বিক্রি করা যাবে, শুধু পয়সার দরকার। তো স্বাভাবিকভাবেই এই বাংলায় এগুলো হয়েছে। এবং এই করিডোর আজকের নয়, শিলিগুড়ি করিডোর, যেটাকে চিকেন নেক করিডোর বলা হয়, তার থেকে মাত্র আটচল্লিশ কিলোমিটার দূরে দোকলাম, সেখানে চীনের সামরিক বাহিনী বসে আছে। ছাড়ুন পাকিস্তান বাংলাদেশ, চীন বসে আছে। শিলিগুড়ি নেক যেটা, শিলিগুড়ি যেটা করিডোর চিকেন নেক, তার থেকে আটচল্লিশ কিলোমিটার দূরে মাত্র, সেখানে ফৌজ বসে আছে। কোথায় আসি আমরা? পাশে নাথুলা পাস সিকিম, কত ভয়ঙ্কর জায়গায় দাঁড়িয়ে আছি আমরা। বাংলাদেশের সঙ্গে আমাদের সীমান্ত সেখানটায়। স্বাভাবিকভাবেই এই ভয়ঙ্কর ভালনারেবিলিটি আমাদের বাড়ছে। চিকেন নেক একটা স্ট্র্যাটেজিক একটা ইমপ্লিকেশন আছে এটার, এটা সামরিক গুরুত্ব আছে, আজকের নয় বরাবরের। কিন্তু সরকার এতদিনে ঘুম ভাঙছে কেন? প্রশ্ন আমাদের এখানটায়, সরকার এতদিনে ঘুম ভাঙছে কেন সরকারের? ডাক্তারদের আন্দোলনকে আমি অন্তর থেকে সমর্থন করি, বাংলার সমস্ত মানুষ সমর্থন করে। বিচার হয়নি, বিচারের নামে প্রহসন হয়েছে। এই প্রহসন প্রহসন করবার নায়িকার নাম মমতা ব্যানার্জি, যিনি কথা দিয়েছিলেন যে আমার পুলিশ ধরে দিবে, গর্ব করে বলেছিলেন আমাদের পুলিশ ধরে দিল, আরও বলেছিলেন আরও পাঁচ ছজনকে ধরে দিচ্ছে এক সপ্তাহের মধ্যে, সে এক সপ্তাহ আজও পার হয়নি। মমতা ব্যানার্জির দল বলছে যে পশ্চিমবঙ্গ পুলিশকে সব তদন্ত দিলে ঝামেলা মিটে যেত, পশ্চিমবঙ্গ পুলিশের নাকি এতই ক্ষমতা যেটা সিবিআই পারেনি। আমি তাদেরকে বলতে চাই, পশ্চিমবঙ্গ পুলিশের হাতে কিন্তু আনিস খান তদন্তের দায়িত্ব ছিল, আনিস খানের খুনি ধরা পড়েনি। পশ্চিমবঙ্গ পুলিশের হাতে খড়গপুরের ফাইজান যাকে হত্যা করা হয়েছে ইউনিভার্সিটির মধ্যে, তারও তদন্তভার ছিল, আজও কেউ ধরা পড়েনি। পশ্চিমবঙ্গ পুলিশের হাতে যাদবপুরের এই নদিয়া না চব্বিশ পরগনার ছেলেকে হত্যা করা হয়েছিল, তারও তদন্ত আছে, আজও পর্যন্ত তার আসামি তাদের বিচার পায়নি। অর্থাৎ পশ্চিমবঙ্গ পুলিশ কত বড়, কত বড় পশ্চিমবঙ্গের পুলিশ মানে কর্মক্ষম, পশ্চিমবঙ্গের পুলিশের কত কর্মদক্ষতা, কত বড় খলিফা, এই ঘটনার মধ্যে তা প্রমাণিত।
গ্রেপ্তার, তবে বাগুইআটির কাউন্সিলরকে ধরতে এত দেরি কেন?
হয়তো বোঝেন তো মমতা দি আর দিদি আর খোকাবাবুর লড়াই, এতে বলার কিছু নাই। দিদি এখন খোকাবাবুর ডানা ছাড়ছে, যেখানে ক্লিপ অফ the wings, খোকাবাবুর ডানা ছাড়ছে, খোকাবাবুকে সিধা রাস্তায় নিয়ে এসে দু চার চর মেরে আবার বলে ঠিক করে চল, এই তো গল্প। তার জন্য খোকাবাবুর হয়ে যারা চামচাগিরি করছে তাদেরকে বলবো, সুদীপ বন্দ্যোপাধ্যায়কে দেখো চামচাগিরি শেখো, সুদীপ বন্দ্যোপাধ্যায়কে দেখো চামচাগিরি শেখো।
সৌগত রায়কে দেখো, তেলবাজি শেখো। দিদির বিরুদ্ধে কখনো কখনো ফুটুর ফাটুর করে সব চুপ হয়ে গেছে। আর এগুলো আমার মনে হয় এখনো নাদান কিছু নেতা কর্মী আছে, হয়তো আবেগের চোটেও খোকাবাবুর নাম করে দিচ্ছে, ভাবছে আজকে যদি খোকাবাবুর নাম করি, পরে যখন খোকাবাবু ক্ষমতা আসবে তখন আমাদের মালামাল হয়ে যাবে। কিন্তু দিদি থাকতে খোকাবাবুকে এত তাড়াতাড়ি মালামাল হওয়ার সুযোগ দেবে বলে আমার মনে হয় না।